Sittong-এ এরপরে আমরা যে ভিউ পয়েন্টে গেছি সেটা হচ্ছে অহল্যা ধারা ভিউ পয়েন্ট। ভীষণ সুন্দর একটি জায়গা। তো এইখানে আমরা সবাই মিলে গেলাম। তো এখানে দেখুন আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে সিঙ্কোনা গাছ রয়েছে। এই যে বড় বড় গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সমস্ত সিঙ্কোনা গাছ। আর এখানে আশেপাশে ছোট ছোট দোকানপাটও কিছু রয়েছে, কিছু কেনাকাটা করতে হলে ঘর সাজানোর জিনিস সেগুলো কিন্তু এখান থেকে কেনা যায়। দেখুন বন্ধুরা, এই যে বড় বড় গাছগুলো সমস্ত কিন্তু এগুলো সিঙ্কোনা গাছ। এই রাস্তাটা একটু ওপর দিকে উঠতে হয়, গাড়ি এখানে পার্কিং করার আলাদা ব্যবস্থা আছে। আর আমাদের গাড়ি যথারীতি সেখানে পার্কিং করে আমরা বেশ হেঁটে হেঁটে অনেকটা দূর কিন্তু যেতে হয়েছিল। বয়স্ক যেসব মানুষরা আছেন তাদের পক্ষে কিন্তু একটু কষ্টকর এই রাস্তাটা হেঁটে যেতে। এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে কমলালেবুর বাগানও রয়েছে এবং এর পাশেই রয়েছে কিন্তু আরামদায়ক কিছু হোমস্টে। যদিও ভ্রমণের একটি অংশে উঁচু নিচু পথে যাত্রা করতে হয়, বেশ অনেকটা ওপরেই উঠতে হয়, তবুও প্রকৃতিপ্রেমী এবং আলোকচিত্রীদের জন্য এই জায়গাটি কিন্তু ভীষণ সুন্দর, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় যা অন্যান্য অঞ্চলে সেইভাবে দেখা যায় না। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা যথারীতি অনেকটা বেশ ওপরে উঠে এসেছি, দেখতেই পাচ্ছেন আশেপাশে পুরোটাই ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে চারিপাশের ভিউটা এতটা সুন্দর আসে যেটা নিজের চোখে না দেখলে কিন্তু বোঝা যায় না। আর কিছু কিছু ছোটোখাটো সুন্দর সুন্দর হোমস্টে রয়েছে। তো আমরা যথারীতি কিন্তু ওপরে উঠে গেছি আর এখান থেকে শুরু ভিউ পয়েন্ট। আর এই যে দেখছেন এখানে লেখাই রয়েছে কিন্তু অহল্যাধারা ভিউ পয়েন্ট লেখা রয়েছে। তো এটাই হচ্ছে গেট।
এর ওপরেও কিন্তু কয়েকটা ছোট ছোট দোকান রয়েছে, যেখান থেকে আপনারা চা পাতা বিক্রি হচ্ছে সেখান থেকে চা পাতা কিনতে পারবেন। সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে, সেগুলো পরে ফটো শ্যুট করতে পারবেন। এছাড়া ঘর সাজাবার কিছু জিনিসপত্র আছে। তাছাড়াও এখানে বসে চা খাওয়ার মজাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন আশেপাশটা কত সুন্দর, ছোট ছোট পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে। প্রচুর মানুষ এই ভিউ পয়েন্টে এসছেন, তারা ঘুরে বেড়াচ্ছেন, বসার জায়গাও কিছু করা রয়েছে। এখান থেকে আকাশ যদি পরিষ্কার থাকে আপনারা কিন্তু কাঞ্চনজঙ্ঘার সুন্দর দৃশ্যও দেখতে পাবেন। এছাড়া এখান থেকে আপনারা তিস্তা নদীর আঁকাবাঁকা রাস্তা সেটাও কিন্তু দেখতে পারবেন। আমরা যখন গেছি দূর থেকে কিন্তু আশপাশটা একটু মেঘলা ছিল। দেখুন চারিপাশটা কত সুন্দর লাগছে। আর এইখান দিয়ে নামতে নামতে কিন্তু অনেকটা নিচে নামা যায়। আর দেখুন এই পাশে একটা পাথর রয়েছে বেশ বড়, এখানে বসে অনেকেই ফটোশ্যুট করছে। আর এই যে এখানে লেখা রয়েছে সানরাইজ ভিউ পয়েন্ট, এই নিচের দিকে কিছু ছোট ছোট হোমস্টে দেখা যাচ্ছে। আর এখান থেকে সানরাইজ কিন্তু অসাধারণভাবে দেখা যায়। এ দেখুন অর্কিড রয়েছে কত সুন্দরভাবে। চারিপাশে অপূর্ব দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে।
আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন দূরে তিস্তা নদী কিন্তু এখান থেকে আমরা দেখতে পেয়েছিলাম। সবাই নিজের মতো ফটোশ্যুট করতে ব্যস্ত রয়েছে। ভীষণ সুন্দর জায়গা, অপূর্ব জায়গা, চারিপাশটা মানে ভীষণই সুন্দর। সিটংয়ের এই স্থানে এলে বেশ কিছুক্ষণ সময় কিন্তু অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। দেখুন মানুষ কত দূর পর্যন্ত কিন্তু নিচের দিকে নেমেছে।